أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, জানতে চাইলেন যদি নাকি সহবাসের যে দোয়া আগে পড়তে ভুলে যায়, পরে মনে হয়, তখন কি করণীয়? সম্মানিত দিনী ভাই, এটা সুন্নত হচ্ছে যখন এই সহবাস শুরু করবে তখন পড়ে নেওয়া, তখনই ফজিলতটা পাওয়া যাবে। আর যদি নাকি ভুলে যায় তাহলে আর সেটা পড়ার প্রয়োজন নাই, এটা সুন্নত, না পড়লে কোনো গুনাহ হবে না, পড়লে ভালো ছিল। তবে যেহেতু স্বামী স্ত্রী উভয়ই যে হালাল পন্থাতে আছে, তাই অবশ্যই এখানের মধ্যে কোনো গুনাহ হবে না। আর যেহেতু পড়তে ভুলে গেছে, যাদের পড়া সবসময় যে অভ্যাস থাকে কোনো সময় ভুলে যায়, তো আল্লাহ পাক অবশ্যই সব থেকে মাহরুম করবেন না। যাদের পড়ারই অভ্যাস আছে কিন্তু আসলে কোনো সময় ভুলবশত পড়তে পারে নাই, তাহলে অবশ্যই সব থেকে মাহরুম হবেন না। আর এখানে অনেকে বলা হয় যে শয়তান এখানে অংশগ্রহণ করে, শয়তানের হেফাজতের মধ্যে থাকে না, এটা হাদিসের দ্বারাই আছে অবশ্যই। তবে একথার অর্থ এটা না যে যদি নাকি পড়তে ভুলে যায় তাহলে অবশ্যই সে গুনাহগার হবে, এমনটা না। তবে অবশ্যই এগুলো পড়া উচিত। আর কোনো সময় এরকম ভুলবশত যদি হয় তাহলে এটা আমরা তো জানি একটা হাদিসের ভিতরে আছে, তিন ব্যক্তি থেকে কলম উঠে নেওয়া হয়েছে, অর্থাৎ তাদের কোনো যে গুনাহ হবে না। একটা হচ্ছে ছোট বাচ্চা শিশু যে পর্যন্ত বালক না হয়, আর ঘুমন্ত ব্যক্তি যে পর্যন্ত সে জাগ্রত না হয়, আর একটা হচ্ছে যে ভুলে যায়। তাইলে এখানে যেহেতু ভুলের বিষয়টা, এতে কোনো সমস্যা নেই। তাই এখানে যারা সবসময়ের মধ্যে পড়ার অভ্যাস আছে, আল্লাহ পাক অবশ্যই তাদেরকে সব থেকে মাহরুম করবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।